আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন সন্ধ্যার সময় আপনাদের সামনে ভিডিও করা শুরু করলাম। তো আমার নাতি নিয়ে দেখেন আমি বসে আছি, ওর আম্মু গেছে শোরুমে। দেখেন ঘুম পাচ্ছে, আমি নিয়ে কোলের ভিতর নিয়ে শুয়েছিলাম। তো চুপ করে চুপ করে ঘুম পাড়ছে অনেক সময়, না 1 ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টার বেশি চুপ করে আমার কাছে শুয়ে আছে। <laughs> লক্ষ্মীর মতন থাকে, কোনো কাদাকাটি নাই। ওই দেখো উঠবি নি <laughs> মানা, আমার সোনা গো। এই দেখেন আমার সোনা শুয়ে আছে। এই দেখেন এমন করে থাবালে আবার ঘুমাইয়া যায়। ঠান্ডা বাতাস একটু গায়ে দিয়া দিই, তো মশারি দিয়ে দিই, ঘুম পাড়ুক একটু। মশা খুব ঘরে। ওর আম্মু ফোন দিয়েছিল, আমি বললাম ঘুম পাড়ছে তোমার বেটা। পাঙাশ কিনে পাঠাইছে, এই যে বড় পাঙাশ, কত বড় পাঙাশটা কাটবে এখন, কত বড় দেখেন। বাবা, এই দেখো।
পাঙাশ মাছটা বড় আছে। তো যাও কাটো। আর আজকে কি পাঙাশ রান্না করবা?
হ্যাঁ।
আর কি?
পাঙাশ, ডাল আর টাটকা ভেন্ডি ভাজি করবো।
টাটকা ভেন্ডি ভাজি।
কিনলাম ওই যাবে।
ও।
গাছে ধরেছে, দিয়ে যাও, টাটকাটাই স্বাদ লাগে।
আচ্ছা, তো রান্না করো।
বসে দেখো না কেন? তুমি তো অনেকদিন আমাদের বাড়ি আসো না, কি হয় তোমার? হ্যাঁ, আসতে দেয় না, কি আসতে দেয় না? আম্মু কে? তোমরা বড় লোক হয়ে গেছো, ওরা বড় লোক হয়ে গেছে তাই আসে না আর। আল্লাহ, এই যে মাছ, মাছটা আমি এখন কাটবো, তো বের করে নিয়ে যাই উঠানে। আমি মাছটা এখন এই ডুমুরের পাতা দিয়ে ডলে নেব। ডুমুরের ধান নিয়ে মনে হচ্ছে।
এই মাছ কাটতে ভয় লাগে, এই যে কাটার চিহ্ন, বাঁশ মাছ কাটার, হাত কাটে যায় খুব। বটি ছোট। তো দুপুরে রান্না শুরু করে দিছি, আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। তো আমার তানজিলার দুই ভিউয়ার্স আসছিল, তো তার সঙ্গে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। এদিকে আমার রান্না ভাজি করা হয়ে গেছে, ডাল চুলায়, আর মাছ ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে আমার ভেন্ডি ভাজি হয়ে গেছে। এদিকে মাছ ধোয়ার জন্য রাখছি, আর কিছু মানে ধুইছি, অল্প ধুয়ে রেখে আসলাম ফ্রিজে, আর এগুলা ভালো করে ধুয়ে নেব। এদিকে আমার ডাল এই যে প্রেশার কুকারে সিটি হচ্ছে। মেঘলা মেঘলা কিন্তু তাও গরম যাচ্ছে না, প্রচণ্ড গরম। চুলার কাছ বসে রান্না করা খুব কষ্টকর। আমার সিন বাবু ঘুম পাড়ছে, ঘুমাচ্ছে আমার সিন। তো এই যে মাছ ধুয়ে নিয়ে আসলাম, আমি এখন হলুদ দিয়ে লবণ দিয়ে মাখাই রাখবো। আর দুই পিস মাছ ভাজবো, তার জন্য আমি ঝাল দেবো এর সাথে। ঝালের গুঁড়া দেবো, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিলে কি হয়, একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগে খেতে, এই জন্য সবাই ঝালের গুঁড়া ব্যবহার করে এর সঙ্গে। এদিকে আমি ডালের পানি দিছি গরম করতে। তো আমি মাছগুলা ভেজে নেব।
তো মাছটা ভাজা ওই পিঠ হয়ে গেলে এই পিঠে উল্টাই দেব। এই দুই পিস মাছ আমি তামিলার জন্য ভেজে রাখবো। হ্যাঁ না, ওই যে আসিফের মারে মাছ ভাজা খুব পছন্দ, তাই আমি মাছ রান্না করতে গেলেই ভেজে রাখি, ভাজা মাছ রেখে দিই। যেগুলো তরকারি রান্না করব। তো আমি মশলাটা এখন কষাই নেব, কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেবো। তো এই যে তরকারিটা আর একটু ঝোল মরলে আমি নামাই নেব। তো ছাতু বানাবো, ছাতু বানানোর জন্য এদিকে গম ভাজা হচ্ছে, আর এদিকে ছোলা ভাজা হয়ে গেছে এই যে, আর এদিকে চাল ভাজতে হবে, চাউল। এই তিনটা দিয়ে আমরা ছাতু বানাবো। সেদিন বিয়েন বাড়ি নিয়েছিলাম, এই তিনটাই ভেজে। কোন যাইছো? সাল মিয়া থুয়ে, সাল থুয়ে, মিয়া থুয়ে,
মিয়া আবার কোন দেশ না?
এই যে মিয়া, সাল মিয়া সব তুই তুই আব্বা কোন যাচ্ছে?
কি বাড়িতে রেখে গেলাম তা এই আম্মুকে আর হচ্ছে ছেলেকে বাড়িতে রেখে গেলাম।
হ্যাঁ,
আমরা ব্যবসায়িক কাজে শোরুমে যাচ্ছি, বিজনেস করতে যাচ্ছি।
শোরুমে যাইছে। হ্যাঁ আচ্ছা যা, বিজনেসম্যানরা বিজনেস করতে যাচ্ছে।
গেলাম আম্মু।
এই দেখেন আমার নাতিকে রেখে আজকেও চলে গেল আব্বু আম্মু। তা আমাকে আর আমার নাতিকে রেখে দেখেন ওরা বিজনেসের কাজে ব্যস্ত, আমরা দুই ভাই বোন এখন বাড়ি। আমার কাছে থাকে, কোনো সময় কান্নাকাটি করে না, চুপ করে থাকে।